আল্লাহ বললেন যারা মানবে তাদের জন্য শেফা, আর যারা মানবে না তাদের ক্ষতি। আচ্ছা, আমি আপনাদেরকে একটু প্রশ্ন করতে চাই, কোরআন কি মানুষের জন্য ক্ষতি হতে পারে?
প্রশ্ন করতে চাই, কোরআন কি মানুষের জন্য ক্ষতি হতে পারে?
বলেন, কোরআন কি মানুষের জন্য ক্ষতি হতে পারে?
ক্ষতি হতে পারে?
না। তাহলে আল্লাহ কেন বললেন কোরআন তাদের জন্য ক্ষতি?
তাহলে আল্লাহ কেন বললেন তাদের জন্য ক্ষতি?
কারণ যারা কোরআনের বিধানকে অস্বীকার করে তাদের জন্য ক্ষতি।
বিধানকে অস্বীকার করে তাদের জন্য ক্ষতি।
কারণ কোরআনের ভিতরে আছে চুরি করলে হাত কেটে দিতে হবে।
হাত কেটে দিতে হবে।
একটা চোর সে কোনোদিনও চাইবে না তার হাতটা কাটা পড়ুক, তাই তার জন্য কোরআনের বিধান যখন চালু করা হয়, শোনানো হয়, তখন ওটা ক্ষতি ছাড়া কিছু বৃদ্ধি করে না।
একটা চাইবে না তার হাতটা কাটা পড়ুক, তাই শোনানো হয় ক্ষতি ছাড়া কিছু বৃদ্ধি করে না।
যারা লম্পট, যারা চরিত্রহীন, কোরআনের বিধান তাদেরকে বেত্রাঘাত করতে হবে, তাদেরকে বেত্রাঘাত করতে হবে।
যারা লম্পট, যারা চরিত্রহীন, কোরআনের বিধান তাদেরকে বেত্রাঘাত করতে হবে,
সূরা নূরের ভিতরে আছে।
সূরা নূরের ভিতরে আছে।
তাহলে যারা ইভটিজিং করে, জেনা ব্যভিচার করে, তাদের জন্য কোরআন কোনো উপকারে নাই, বরং ক্ষতি করবে।
তাহলে যারা জেনা ব্যভিচার করে তাদের জন্য
কারণ কোরআনের বিধান যদি কায়েম হয়ে যায় তাহলে তো চুরি বন্ধ হয়ে যাবে। তাই সে কোরআনের বিধানকে সবসময় অপছন্দ করে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কিন্তু সম্মানিত হাজরিন, কোরআন এমন একটা কিতাব, এই কিতাবের ভিতরে নাই বলে কোনো শব্দ নাই।
তো সম্মানিত, কোরআন এমন একটা কিতাব, এই কিতাবের
পড়েন না সুবহানাল্লাহ। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য,
রব্বুল আলামিনের জন্য
যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি প্রতিষ্ঠানের দীর্ঘ পথযাত্রা, ২০ বছরের
রব্বুল আলামিন একটি দীর্ঘ পথযাত্রা, 20 বছরের
একটি জার্নি, ২০ বছর পূর্তি উপলক্ষে প্রাক্তন ছাত্রদেরকে নিয়ে পুনর্মিলনী এবং আজকের এই তাফসীর মাহফিলে যিনি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন, সে আল্লাহর দরবারে আমরা শুরুতে একবার শুকরিয়া জ্ঞাপন করি, পড়ি আলহামদুলিল্লাহ।
একটি জার্নি, পূর্তি উপলক্ষে নিয়ে পুনর্মিলনী। আজকের এই তাফসীর মাহফিলে তৌফিক দান করলেন, আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইয়েরা, সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আপনাদের কি মন খারাপ?
প্রিয় ভাইয়েরা, আপনাদের কি মন খারাপ?
আপনাদের চেহারাগুলো দেখে মনে হচ্ছে যে এখন রাত্রি 3টা বাজে আর আপনাদের সবার চোখে ঘুম নেমে এসেছে।
দেখে মনে হচ্ছে 3টা বাজে সবার চোখে ঘুম নেমে এসেছে।
যদি জেগেই থাকেন, একবার উচ্চ আওয়াজ করে আকাশ বাতাস প্রকম্পিত করে আল্লাহর দেয়া জবান দিয়ে শরীরের সবটুকু শক্তি গলার এই মাঝ বরাবর এনে প্রাণ খুলে উচ্চ আওয়াজ করে একবার শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ।
জেগেই থাকে, একবার উচ্চ আওয়াজ বাতাস প্রকম্পিত জবান সবটুকু মাঝ বরাবর প্রাণ খুলে
এটা শুনতে কতটা সুন্দর লাগলো, মনে হচ্ছে যেন আজকে এটা একটা তাফসীর মাহফিল, ঠিক না?
কত সুন্দর লাগে, এটা একটা তাফসীর, ঠিক না?
এই আওয়াজটা একটু রাখতে হবে।
এই আওয়াজটা একটু রাখতে হবে।
আমি ছোট মানুষ, দেখতেই পাচ্ছেন,
ছোট মানুষ দেখতেই পাচ্ছেন,
কথা বলতে ভয় পাচ্ছি কারণ ওস্তাদরা আছেন।
কারণ ওস্তাদরা আছেন,
তাই আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আমি 10 মিনিট বা 15 মিনিট আপনাদের সাথে পবিত্র কোরআনের আলোকে কয়েকটি কথা বলার চেষ্টা করব।
সাথে থাকেন তাহলে আমি 10 মিনিট আপনাদের সাথে কোরআনের আলোকে
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাকে সেই তৌফিক দান করুন, পড়েন আমিন।
পড়েন আমিন।
সম্মানিত হাজরিন,
সম্মানিত হাজিরিন,
গোটা বিশ্ব যখন অন্ধকারে নিমজ্জিত,
অন্ধকারে নিমজ্জিত,
জাহেলিয়াতের অন্ধকারে নিমজ্জিত থাকা পথহারা মানুষগুলোকে আলো দেখাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দিলেন
অন্ধকারে নিমজ্জিত থাকা আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি নবী রাসূলুল্লাহ সাল্লামকে নবুয়ত দিলেন।
এবং পবিত্র কোরআন পথ নির্দেশনা হিসাবে আমাদেরকে নাজিল করলেন।
পবিত্র কোরআন নির্দেশনা হিসাবে আমাদেরকে নাযিল করলেন।
শুরুতেই তিনি বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
শুরুতেই তিনি বললেন, ইকরা রাব্বিকাল্লাযী খালাক।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
রব্বুল আলামিন বললেন, পড়ো তোমার রবের নামে তোমাকে সৃষ্টি করেছে।
আচ্ছা একটু বলেন তো, আমাদের সৃষ্টিকর্তা কে?
আমাদের সৃষ্টিকর্তা কে?
আবার বলেন, সৃষ্টিকর্তা কে?
আবার বলেন, সৃষ্টিকর্তা কে?
আল্লাহ পরের আয়াতে বলছেন, খলাকাল ইনসানা মিন আলাক।
আল্লাহ মিন আলাক,
আল্লাহ বলছেন, জমাট বাঁধা রক্তের দলা থেকে আমি মানুষকে সৃষ্টি করেছি।
জমাট বাঁধা গলা থেকে আমি মানুষকে সৃষ্টি করেছি।
আমার সময় খুবই সংক্ষিপ্ত, তাই আমি মূল পয়েন্টগুলো বলে যাচ্ছি, না হলে আপনাদেরকে বিস্তারিত বলতে পারতাম।
আমার সময় খুবই সংক্ষিপ্ত, তাই মূল পয়েন্টগুলো বলে যাচ্ছি, আপনাদেরকে বিস্তারিত বলতে পারছি।
সূরা দাহার এর 2 নম্বর আয়াতটা আপনারা একটু পড়বেন, এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকলো।
সূরা দাহার 2 নম্বর আয়াতটা আপনারা পড়বেন, এটা আপনাদের কাছে আমার একটা প্রথম একটা সবক,
প্রথম একটা সবক, এটা আপনারা পড়বেন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন কিভাবে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, অস্তিত্বহীনতা থেকে কিভাবে তিনি আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন, সেটা তিনি এই সূরা দাহারের 2 নম্বর আয়াতে বর্ণনা করেছেন।
আমাদের কিভাবে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, অস্তিত্বহীনতা থেকে কিভাবে তিনি আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন সেটা তিনি সূরা দাহারের 2 নম্বর আয়াতে বর্ণনা করেছেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তারপরে তিনি বলেছেন, পড়ো তোমার সেই রবের নামে যিনি সুমহান, যিনি তোমার সৃষ্টিকর্তা, যিনি তোমার পালনকর্তা, সেই রবের নামে তুমি শুকরিয়া জ্ঞাপন করো।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তারপরে তিনি বলেছেন, সেই রবের নামে যিনি সুমহান, সৃষ্টিকর্তা, যিনি তোমার পালনকর্তা, সেই রবের নামে
বড় সেই রবের নামে পড়ো।
সেই রবের নামে করো।
এবং অন্ধকারে নিমজ্জিত থাকা মানুষগুলোকে আলোর পথ দেখাতে তিনি পবিত্র রমজান মাসের লাইলাতুল কদর রাত্রে তিনি আমাদেরকে একটি কিতাব দিলেন, যেই কিতাবটা আমাদের পুরো বিশ্ববাসীর জন্য একটি নূর, একটি আলো, একটি পথ নির্দেশনা, একটি সংবিধান, একটি জীবন বিধান, আমাদের জন্য একটি পূর্ণাঙ্গ জীবন বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করলেন।
এবং অন্ধকারে থাকা মানুষগুলোকে পথ দেখাতে তিনি রমজান মাসে লাইলাতুল কদর রাত্রে তিনি আমাদেরকে একটি কিতাব দিলেন, যেই কিতাব আমাদের পুরো বিশ্ববাসীর জন্য একটি নূর, একটি আলো, পথ নির্দেশনা, একটি সংবিধান, একটি জীবন বিধান, আমাদের জন্য একটি পূর্ণাঙ্গ জীবন বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন।
পড়েন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কিতাবটা আল্লাহ কেন নাজিল করলেন?
আল্লাহ কেন নাযিল করলেন?
এই কিতাবটা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করলেন। এখন এখানে আমাদের একটা ছোট্ট প্রশ্ন থেকে যায় যে ঠিক আছে, আল্লাহ কোরআন দিলেন, আমরা তো হেফজ করতেছি, মুখস্থ করছি, হাফেজ হচ্ছে আলহামদুলিল্লাহ, কোরআনকে আমরা সম্মান করে আলমারির ওপরের তাকতায় রাখি, এ পর্যন্তই কি কোরআনের দায়িত্ব এবং হকটা শেষ হয়ে যায়?
এখানে আমাদের একটা ছোট্ট প্রশ্ন থেকে যায়, ঠিক আছে আল্লাহ আমরা তো হেফজ করতেছি, মুখস্থ করছি, হাফেজ হচ্ছে আলহামদুলিল্লাহ, আলমারির উপরে তাকিয়ে রাখি, এ পর্যন্তই কি কোরআনের হকটা শেষ হয়ে যায়?
না।
না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে শুধু তেলাওয়াত আর আলমারির উঁচু স্থানের ওই তাকের ওপরে রাখার জন্য পাঠান নাই।
আল্লাহ শুধু আর আলমারির তাকের উপরে রাখার জন্য পাঠিয়েছেন।
কি জন্য পাঠিয়েছেন? রব্বুল আলামিন ঘোষণা করছেন সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াতে, আলিফ লাম রা কিতাবুন أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور بإذن ربهم إلى صراط العزيز الحميد।
ঘোষণা করছেন 1 নম্বর আয়াতে,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনাদের আবার ঘুম চলে আসছে, আবার ঘুম চলে আসছে।
আবার ঘুম চলে আসছে,
আবার বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন ঘোষণা করছেন, আমি এই কিতাবটা তোমার প্রতি জন্য নাজিল করেছি যাতে করে তুমি অন্ধকারে নিমজ্জিত থাকা মানুষগুলোকে আলোর পথে নিয়ে আসতে পারো।
ঘোষণা করছেন, নাজিল করেছি অন্ধকারে আসতে পারো,
অন্ধকারে থাকা মানুষগুলোকে কোরআনের নূর দিয়ে, কোরআনের আলো দিয়ে পথ দেখিয়ে দেখিয়ে তোমার সেই মহান রবের পথে নিয়ে আসতে পারো।
কোরআনের আলো
এই জন্যই কোরআন তোমার প্রতি নাজিল করা হয়েছে।
নিয়ে আসতে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটা নাজিল করেছেন অন্ধকারে নিমজ্জিত থাকা মানুষগুলোকে আলোর পথে নিয়ে আসার জন্য।
কোরআনটা নাজিল করেছেন থাকা মানুষগুলোকে আলোর পথে নিয়ে আসার জন্য।
তাহলে
তাহলে
কোরআনকে আলো হিসাবে যদি আপনি পেতে চান, তাহলে কোরআন কি সেটাকে বুঝতে হবে, সেটা জানতে হবে।
কোরআনকে আলো হিসেবে যদি আপনি পেতে চান, কোরআন কি সেটাকে বুঝতে হবে, সেটা জানতে হবে।
আর সেটা জানার নামই হচ্ছে জ্ঞান অর্জন।
সেটা জানার নামই হচ্ছে জ্ঞান অর্জন।
আর এই জ্ঞান অর্জনের লক্ষ্য নিয়ে আমি 2016 সাল, 17 সাল থেকে 19 সাল পর্যন্ত ছিলাম।
এই জ্ঞান অর্জনের লক্ষ্য নিয়ে আমি 2016 সাল, 17 19 সাল পর্যন্ত ছিলাম।
আল্লাহ আপনাদের প্রতিষ্ঠানে আমাকে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ।
কবুল করেছেন আলহামদুলিল্লাহ।
আজকে কিছু কথা যেহেতু বলার সুযোগ হয়েছে তাই বলি।
বলার সুযোগ হয়েছে তাই বলি,
অনেক জায়গায় আল্লাহ নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
অনেক জায়গায় আল্লাহ নিয়ে গেছে আলহামদুলিল্লাহ।
অনেক ওস্তাদের শরণাপন্ন হতে পেরেছি।
অনেক ওস্তাদ শরণাপন্ন
মানে এমন একজন ওস্তাদ আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ, যে ওস্তাদ শুধুমাত্র আমাকে কোরআন পড়া শিখান নাই, বরং কোরআন বোঝা শিখিয়েছেন।
ওস্তাদ আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। যে ওস্তাদ শুধুমাত্র কোরআন শিখান নাই, কোরআন বোঝা শিখিয়েছেন
আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ বলে।
এমন একজন ওস্তাদ যিনি আমাকে শিখিয়েছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আরবি শিখিয়েছেন।
এমন একজন ওস্তাদ যিনি আমাকে শিখিয়েছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আরবি শিখিয়েছেন, তিনি আমাকে বাংলা শিখিয়েছেন।
তিনি আমাকে বাংলা শিখিয়েছেন। সমস্ত প্রশংসা সেই মহান রবের জন্য যিনি জগৎ সমূহের প্রতিপালক।
সমস্ত প্রশংসা মহান সমূহের প্রতিপালক।
পাশাপাশি আমার উস্তাদ আমাকে শিখিয়েছেন Praise be to Allah, the creator and sustainer of the world.
পাশাপাশি উস্তাদ আমাকে
English শিখিয়েছেন, উর্দু শিখিয়েছেন।
sustainer of the world English শিখিয়েছেন, উর্দু শিখিয়েছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এক মানুষের ভিতরে এতগুলো গুণ, আমি আমার ভাষায় বলি হুজুরকে অলরাউন্ডার।
মানুষের ভিতরে এতগুলো, আমি আমার অলরাউন্ডার, আমার নামটা ঠিক আছে?
কি আমার নামটা ঠিক আছে? একটু চিন্তা করেন তো, এই 20 বছর হুজুর এখানে আছেন, একটা পাবলিক প্রতিষ্ঠান এতটা উন্নত হতে পারে, যার জ্বলন্ত প্রমাণ, একটা উদাহরণ হুজুর এই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে আমাদেরকে দেখিয়েছেন।
চিন্তা করেন, হুজুর এখানে আছেন, একটা উন্নত হতে পারে প্রমাণ, একটা উদাহরণ
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা যারা প্রাক্তন ছাত্র আছি, আমরা আজকে শত শত হাফেজ এখানে উপস্থিত আছি।
প্রাক্তন ছাত্র আছে, হাফেজ এখানে উপস্থিত আছে, আমরা
আমরা আজকে আপনাদের সাক্ষী রেখে আল্লাহর কাছে বলতে চাই, আল্লাহ আমরা তোমার কাছে সাক্ষী দিলাম, আমরা তোমার কাছে আজকে স্বীকার করলাম যে আমাদের ওস্তাদ আমাদেরকে কোরআন শিখিয়েছেন।
কাছে বলতে চাই, আমরা তোমার কাছে সাক্ষী দিলাম, আমরা তোমার কাছে স্বীকার করলাম কোরআন শিখিয়েছে।
হে আল্লাহ, কিয়ামতের ময়দানে এতগুলো হাফেজে কোরআন তৈরি করার ওসিলা করে হলেও আমার উস্তাদকে তুমি মাফ করে দিও।
হে আল্লাহ, কিয়ামতের ময়দানে হাফেজে কোরআন ওসিলা করে হলেও
পড়েন আমিন।
বলেন আমিন।
সাথে সাথে অত্র এলাকাবাসী আপনারা যারা আছেন, আপনাদের সহযোগিতা ছাড়া তো সুন্দর একটা প্রতিষ্ঠান কোনোদিনও সম্ভব হতো না।
সাথে সাথে আপনারা যারা আছেন, সহযোগিতা ছাড়া সুন্দর একটা প্রতিষ্ঠান কোনোদিনও সম্ভব
পাবলিক প্রতিষ্ঠানগুলোতে নানা ধরনের সমস্যা থাকে, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা এই প্রতিষ্ঠানকে এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছে যে আজকে শুধুমাত্র রাজশাহী নয়, আজকে শুধুমাত্র রাজশাহী বিভাগ নয়, সারা বাংলাদেশ ব্যাপী এই রওজাতুস সালেহিন মাদ্রাসার নাম ছড়িয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ধরনের সমস্যা ঐক্যবদ্ধ প্রচেষ্টা এই প্রতিষ্ঠানকে পর্যায়ে নিয়ে গিয়েছে। শুধুমাত্র রাজশাহী রাজশাহী বিভাগ সারা বাংলাদেশ গেছে আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজরিন, আমি যেটা বলতে চাচ্ছিলাম, তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাঠিয়েছেন বোঝার জন্য, জানার জন্য, শেখার জন্য।
যেটা বলতে চাচ্ছি, কোরআন পাঠিয়েছেন বোঝার, জানার জন্য, শেখার।
রব্বুল আলামিন ঘোষণা করছেন সূরা বানী ইসরাঈলের 82 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করছেন, وَنُنَزِّلُ مِنَ الْقُرْآنِ مَا هُوَ شِفَاءٌ وَرَحْمَةٌ لِلْمُؤْمِنِينَ وَرَحْمَةٌ لِلْمُؤْمِنِينَ وَلَا يَزِيدُ الظَّالِمِينَ إِلَّا خَسَارًا।
সূরা বানী ইসরাঈলের 82 নম্বর ঘোষণা করছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই কোরআনটাকে তোমাদের জন্য শেফা করে পাঠানো হলো।
করে পাঠানো হলো,
কোরআনটা তাদের জন্য শেফা হবে যারা মুমিন হবে, যারা কোরআনটাকে মেনে নিবে, আল্লাহর জন্য বিশ্বাস করবে, কোরআনের কথাগুলোকে নিজের জীবনে বাস্তবায়ন করবে, তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটাকে শেফা করে দেব।
সেবা হবে যারা বাস্তবায়ন।
সুবহানাল্লাহ। আর যারা মেনে নিবে না, অস্বীকার করবে, ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
অস্বীকার
আল্লাহ বললেন, যারা অস্বীকার করবে তাদের জন্য এই কোরআন ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি করে না।
করবে তাদের জন্য
একটা আয়াত দুই রকম কথা, একটু বোঝার চেষ্টা করে। হয়তো আমি আপনাদেরকে বুঝাতে পারছি না, কারণ ছোট মানুষ, আমার শিক্ষা দীক্ষা খুবই কম, চেষ্টা করছি।
হয়তো আমি আপনাদের বুঝাতে পারছি শিক্ষা দীক্ষা
একটা আয়াতে দুই রকম কথা।
একটা আয়াতে
আল্লাহ বললেন, যারা মানবে তাদের জন্য শেফা, আর যারা মানবে না তাদের ক্ষতি।
তাদের জন্য আর যারা মানবে না তাদের ক্ষতি।
আচ্ছা, আমি আপনাদেরকে একটু প্রশ্ন করতে চাই,
আমি আপনাকে প্রশ্ন করতে চাই,
কোরআন কি মানুষের জন্য ক্ষতি হতে পারে?
কোরআন কি মানুষের জন্য ক্ষতি হতে পারে?
বলেন, কোরআন কি মানুষের জন্য ক্ষতি হতে পারে?
মানুষের জন্য ক্ষতি হতে পারে?
না। তাহলে আল্লাহ কেন বললেন কোরআন তাদের জন্য ক্ষতি?
তাহলে আল্লাহ কেন বললেন তাদের জন্য ক্ষতি?
কারণ যারা কোরআনের বিধানকে অস্বীকার করে তাদের জন্য ক্ষতি।
বিধানকে অস্বীকার করে তাদের জন্য
কারণ কোরআনের ভিতরে আছে চুরি করলে হাত কেটে দিতে হবে।
হাত কেটে দিতে হবে।
একটা চোর সে কোনোদিনও চাইবে না তার হাতটা কাটা পড়ুক, তাই তার জন্য কোরআনের বিধান যখন চালু করা হয়, শোনানো হয়, তখন ওটা ক্ষতি ছাড়া কিছু বৃদ্ধি করে না।
একটা চাইবে না তার হাত কাটা পড়ুক, কোরআন শোনানো হয় ক্ষতি ছাড়া কিছু বৃদ্ধি করে
যারা লম্পট, যারা চরিত্রহীন, কোরআনের বিধান তাদেরকে বেত্রাঘাত করতে হবে, তাদেরকে বেত্রাঘাত করতে হবে।
যারা লম্পট, যারা চরিত্রহীন, কোরআনের বিধান তাদেরকে বেত্রাঘাত করতে হবে,
সূরা নূরের ভিতরে আছে।
সূরা নূরের ভিতরে আছে।
তাহলে যারা ইভটিজিং করে, জেনা ব্যভিচার করে, তাদের জন্য কোরআন কোনো উপকারে নাই, বরং ক্ষতি করবে।
তাহলে যারা জেনা ব্যভিচার করে তাদের জন্য
কারণ কোরআনের বিধান যদি কায়েম হয়ে যায় তাহলে তো চুরি বন্ধ হয়ে যাবে। তাই সে কোরআনের বিধানকে সবসময় অপছন্দ করে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কিন্তু সম্মানিত হাজরিন, কোরআন এমন একটা কিতাব, এই কিতাবের ভিতরে নাই বলে কোনো শব্দ নাই।
সম্মানিত, কোরআন এমন একটা কিতাব, এই কিতাবের ভিতরে
পড়েন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাব্বুল আলামিন বলছেন সূরা নাহল 89 নম্বর আয়াত, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমা।
89 নম্বর,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এমন একটা কিতাব তোমাকে দেওয়া হলো যেই কিতাবের ভিতরে নাই বলে কোনো শব্দ নাই, যেই কিতাবের ভিতরে তুমি যেটা চাও সেটার সমাধান আমি পূর্ণাঙ্গ রূপে কোরআনের ভিতরে দিয়ে দিয়েছি।
নাই বলে কোনো শব্দ নাই,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি লাগবে আপনার?
কি লাগবে আপনার?
বিজ্ঞান লাগবে?
বিজ্ঞান লাগবে?
পবিত্র কোরআনের প্রথম 5টা আয়াত নাজিল হয়েছিল, বলতে পারবেন কোন 5 আয়াত?
পাঁচটা আয়াত বলতে পারবেন কোন পাঁচ আয়াত?
সূরা আলাকের প্রথম 5টা আয়াত।
সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত।
প্রথমেই যে আয়াতগুলো আল্লাহ নাজিল করেছেন, 2 নম্বর আয়াতে আল্লাহ বিজ্ঞান শিক্ষা দিয়েছেন।
আয়াতগুলো আল্লাহ নাযিল বিজ্ঞান শিক্ষা দিয়েছেন।
2 নম্বর আয়াতে জমাটবদ্ধ রক্তের দলা থেকে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন।
সমাজ গলা থেকে আল্লাহ মানুষকে সৃষ্টি মেডিকেল সায়েন্স পাবে না।
এখানে মেডিকেল সায়েন্স পাবে না। এবার আপনি কোরআনের থিওরিটাকে সূরা দাহারের 2 নম্বর আয়াতের আলোকে আজকের ডক্টররা যেটা বলছে, কিভাবে আপনার একজন মায়ের পেটে গর্ভে সন্তানটা আস্তে আস্তে বড় হয়, আপনি কোরআনের আয়াতটা পড়বেন, তারপরে আজকের মেডিকেল সায়েন্স কি বলে, আজকের ডাক্তার কি বলে, আপনি মিলাবেন, 100-তে 100 মিলে যাবে।
এবার আপনি কোরআনের থিওরিটাকে আজকের ডক্টররা যেটা বলছে, কিভাবে আপনার একজন মায়ের পেটে গর্ভের সন্তানটা আস্তে আস্তে বড় হয়, আয়াতটা পড়বে, সায়েন্স কি বলে, আজকের ডক্টর আপনি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনের ভিতরে আর কি লাগবে আপনার? পলিটিক্স লাগবে?
পলিটিক্স আল্লাহর আল্লাহর মদিনার রাষ্ট্র কায়েম
আল্লাহর রসুল, আল্লাহর নবী মদিনার রাষ্ট্র কায়েম করে মেম্বারে বসে শুধু খুতবাই দেন নাই, বরং মেম্বারে বসে কোরআন দিয়ে তিনি রাষ্ট্র পরিচালনা করেছিলেন।
রাষ্ট্র, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? তার মানে কোরআনে পলিটিক্স আছে, এই কারণে অর্থনীতি আছে, এই কারণে সমাজ বিজ্ঞান আছে, এই কোরআনের ভিতরে সবকিছু আল্লাহ দিয়েছেন।
তার মানে কোরআন পলিটিক্স, এই কারণে অর্থনীতি আছে, সমাজ বিজ্ঞান আছে, এই কোরআনের সব কিছু আল্লাহ দিয়েছেন।
আমার কাছে আলহামদুলিল্লাহ নোট করা আছে, কোরআনের ভিতরে অনেক কিছু আছে, প্রায় 200টা নোট আলহামদুলিল্লাহ আমার কাছে করা আছে।
আলহামদুলিল্লাহ নোট অনেক আছে, প্রায় 200 করা সময় আমি বলতে পারছি না,
সময় নাই এজন্য আমি বলতে পারছি না, কিন্তু এতটুকু শুধু বলছি, কোরআনের ভিতরে নাই বলে কোনো শব্দ নাই, সব আছে এর ভিতরে।
বলে কোনো শব্দ সব আছে।
আর এই সব কিছু দেওয়ার পরে আল্লাহ বললেন সূরা বাকারার 38 নম্বর আয়াতে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
পরে আল্লাহ বললেন 30 নম্বর আয়াতে,
আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সূরা বাকারা 38 নম্বর আয়াতে, এমন একটা কিতাব তোমাকে দেয়া হলো যেই কিতাবের বিধান যদি তুমি তোমার জীবনে বাস্তবায়ন করতে পারো, ফামান তাবিআ হুদায়া, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমার কোনো চিন্তা থাকবে না, পেরেশানি থাকবে না।
30 নম্বর আয়াতে করতে পারো,
দুনিয়াতে আমি আল্লাহ তোমার হেফাজত করব, আর পরকালে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা পেরেশানিতে নিশ্চিন্তে বিনা হিসাবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের ফয়সালা করে দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে আল্লাহ কোরআনের ভিতরে সব কিছু দিলেন, দেওয়ার পরে বললেন এবার এটাকে মানো।
সব কিছু এবার এটাকে মানো, এটাকে যদি এবার মানতে পারো
এটাকে যদি এবার মানতে পারো তাহলে দুনিয়াতেও যেমন মুক্তি পাবা, পরকালেও তোমার জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে।
যেমন মুক্তি পাবা,
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।
তার মানে এই পৃথিবীতে যত সংবিধান রচনা হয়েছে, প্রত্যেকটা সংবিধান যুগের পরে যুগ আমরা দেখেছি ক্ষমতার পরিবর্তনের সাথে সাথে সংবিধানেরও কিছু পরিবর্তন ঘটে, ঘটে না?
তার মানে এই পৃথিবীতে সংবিধান রচনা হয়েছে, প্রত্যেকটা সংবিধান যুগের আমরা দেখেছি পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন ঘটে।
মানুষের তৈরি সংবিধান পৃথিবীতে আজ অবধি কোথাও শান্তি দিতে পারে নাই।
মানুষের তৈরি সংবিধান আজ অব্দি কোথাও শান্তি দিতে পারে না।
কিন্তু এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে আল্লাহর রসুল সাহাবায়ে কেরাম দেখিয়ে গিয়েছেন, প্রমাণ করে দিয়েছেন কোরআনের রাষ্ট্রে কখনো অন্যায় হতে পারে না।
করে আল্লাহ সাহাবায়ে কেরাম দেখিয়ে গিয়েছেন, প্রমাণ করে দিয়েছেন অন্যায় হতে পারে না।
কোরআনের রাষ্ট্র সব সময় আল্লাহর রহমতে পরিবর্ষিত থাকে, আর কোরআনের রাষ্ট্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত বর্ষণ হতে থাকে।
কোরআনের রাষ্ট্র সবসময় আল্লাহর পরিবেশিত থাকে, আর বর্ষণ হতে থাকে, রাষ্ট্রটা হয় দুনিয়ার।
কোরআনের রাষ্ট্রটা হয় দুনিয়ার জান্নাত। করেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
If you want to peaceful society, if you want to peaceful family, if you want to peaceful country, you have to follow the rules of the Holy Quran.
Peaceful society, peaceful family, peaceful rules of
আপনি যদি একটি শান্তিপূর্ণ পরিবার চান, আপনি যদি একটা শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা চান, আপনি যদি একটা শান্তিপূর্ণ দেশ চান, তাহলে কোরআনের বিধানটাকে মেনে নেন।
পূর্ণ পরিবার চান, সমাজ ব্যবস্থা, দেশ
কোরআনের বিধান যদি রাষ্ট্রে কায়েম হয়, আল্লাহর তরফ থেকে বাংলাদেশের জমিনে যদি আজকে কোরআনের বিধান কায়েম হয়, কালকে বাংলাদেশ থেকে সমস্ত অন্যায় দূর হয়ে যাবে। ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
তাই কোরআনের বিধান বাংলাদেশে কায়েম হোক, এটা চান কি চান না?
চান কি চান না?
কোরআনের বিধান দিয়ে বাংলাদেশ চলুক, এটা চান কি চান না?
চান কি চান না?
আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
কোরআনের বাংলাদেশ যখন হয়ে যাবে, এই দেশে চাঁদাবাজি থাকবে না, ধান্দাবাজি থাকবে না, লুটপাট থাকবে না, কোনো বাটপারি হবে না, কোনো ডাকাতি হবে না, বাংলাদেশটা হয়ে যাবে সোনার দেশ। করেন না আল্লাহু আকবার।
সোনার দেশ করেন না।
তাই সম্মানিত হাজরিন, কোরআনের রাষ্ট্র আপনারা কায়েম করতে চান কি চান না বলেন?
চান কি চান না বলে?
উচ্চ আওয়াজ করে বলেন, কোরআনের রাষ্ট্র চাই কি চাই না?
চাই কি চাই না?
আমরা আমাদের বাংলাদেশকে সোনার দেশ হিসাবে গড়ে তুলতে চাই কি চাই না বলেন?
আমরা আমাদের সোনার দেশ হিসাবে চাই কি চাই না বলে?
তাই এই দেশকে যদি সোনার দেশ হিসাবে গড়ে তুলতে চান, শুধুমাত্র এই দেশটাই নয়, পুরো পৃথিবীব্যাপী যদি আপনি শান্তি কায়েম করতে চান, তাহলে আপনাকে আল্লাহর কোরআনটাকে মেনে নিতে হবে।
সোনার দেশ হিসেবে গড়ে এই দেশটাই নয়, পৃথিবীব্যাপী যদি আপনি শান্তি কায়েম
আল্লাহর কোরআন এমন একটা কিতাব, যেই কিতাবের বিধান আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, এটা পরিবর্তনের ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই।
এমন একটা কিতাব, কিতাবের আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, পরিবর্তনের পৃথিবীর কোনো মানুষের।
তাই সম্মানিত হাজরিন, আমি আপনাদের কাছে উদারত আহ্বান করে যেতে চাই, আমি আপনাদের সন্তান হিসাবে নিজেকে পরিচয় দিতে চাই, কারণ দীর্ঘদিন আপনাদের এখানে থেকেছি, আপনাদের স্নেহ মায়া মমতায় থেকে এখান থেকে পড়াশোনা করেছি।
তাই আহ্বান করে পরিচয় দিতে চাই, আপনাদের এখানে মায়া মমতা পড়াশোনা করেছি,
আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাফেজে কোরআন হিসেবে কবুল করেছেন। তা আমি আমাকে আপনাদের সন্তান হিসেবে, আমি আপনাদের কাছে আজকে আমি আমাকে সন্তান হিসেবে পেশ করতে চাচ্ছি।
আমি আমাকে সন্তান হিসেবে আপনাদের কাছে সন্তান পেশ করতে চাচ্ছি।
সম্মানিত পিতা, সম্মানিত ভাইরা, আমি আপনাদের কাছে আমার বক্তব্যের শেষ মুহূর্তে অনুরোধ করে যেতে চাই, পুরো দেশটাকে আপনি পরিবর্তন করতে একদিনে পারবেন না।
সম্মানিত আমি আপনাদের কাছে অনুরোধ করে যেতে চাই, দেশটাকে আপনি পরিবর্তন করতে একদিনে পারবেন না।
আর যদি এইভাবে বলতে চাই তখন আবার কথা অন্যদিকে চলে যাবে।
এইভাবে বলতে চাই,
তা আমি অনুরোধ করব, আপনি আপনার ব্যক্তিগত জীবনে আপনার প্রত্যেকটা কাজ, আপনার প্রতিটা সেকেন্ড, জীবনের প্রতিটা মুহূর্ত কোরআনের নূর দিয়ে আলোকিত করবেন।
আমি অনুরোধ করব ব্যক্তিগত জীবনে আপনার প্রত্যেকটা কাজ, আপনার প্রতিটা সেকেন্ড, জীবনের প্রতিটা মুহূর্ত কোরআনের নূর রাজি আছেন ইনশাআল্লাহ?
কি রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুক, পড়েন আমিন।
ইনশাআল্লাহ। বলেন আমিন।
তাহলে কোরআনের নূর যদি আপনার অন্তরে জ্বালতে চান, তাহলে কোরআনের নূর আগে আপনাকে শিখতে হবে, জানতে হবে।
যদি আপনার অন্তরে জানতে চান, কোরআনের নূর আগে আপনাকে শিখতে হবে, জানতে হবে।
আর এই কোরআনটাকে আপনাদের জানানোর জন্যই এই তাফসির মাহফিলের আয়োজনটা করা হয়েছে।
কোরআনটাকে আপনাদের জানানোর জন্য এই তাফসীর মাহফিল করা হয়েছে।
পড়েন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, যেহেতু আপনারা আমার সাথে ঐক্যমত পোষণ করেছেন যে আপনারা কোরআন মানতে চান, কোরআন জানতে চান, কোরআন শিখতে চান, তাহলে আপনাদেরকে আরো একটা ওয়াদা করতে হবে।
সম্মানিত যেহেতু আপনারা আমার সাথে পোষণ করেছেন, কোরআন মানতে চান, কোরআন জানতে চান, কোরআন শিখতে চান, আপনাদেরকে আরো একটা ওয়াদা করতে হবে।
এমন পর্যন্ত এই প্রতিষ্ঠান যাতে কায়েম থাকে এই ব্যাপারে আপনাদেরকে সচেতন থাকতে হবে।
এমন পর্যন্ত কায়েম থাকে এই ব্যাপারে আপনাদের রাজি আছেন ইনশাআল্লাহ?
কি রাজি আছেন ইনশাআল্লাহ? পাশাপাশি আজকের এই তাফসির মাহফিল আপনাদেরকে কোরআন জানানোর জন্য, শেখানোর জন্য, বোঝার জন্য আয়োজন করা হয়েছে।
পাশাপাশি আজকের এই তাফসীর মাহফিল আপনাদেরকে কোরআন জানানোর জন্য, শেখানোর জন্য, বোঝার জন্য আয়োজন করা হয়েছে।
এই তাফসির মাহফিল পূর্ণাঙ্গ আমরা উপভোগ করব।
এই তাফসীর আমরা উপভোগ করব।
আমাদের মাঝে সুনামধন্য প্রখ্যাত একজন মুফাসসির কোরআন তিনি আসবেন, তার আলোচনা আমরা শুনব এবং সেখান থেকে কোরআনের শিক্ষা নিয়ে আমরা আমাদের জীবনে বাস্তবায়নের মধ্য দিয়ে এই ইহকালে মুক্তি এবং পরকালে আল্লাহর প্রকৃত সুখ, প্রকৃত সাফল্য, জান্নাতের ভাগীদারি হতে চাই।
আমাদের মাঝে কোরআন আসবেন, তার আলোচনা কোরআনের শিক্ষা নিয়ে আমরা মধ্য দিয়ে ইহকালে পরকালে আল্লাহর সাফল্য জান্নাতের
আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, পড়েন আমিন।